তোরা দেখ দেখ দেখতে চাহিয়া, কৃষক কেতে পানি দেয় গাজী পাম দিয়া। কৃষক দেখ দেখ দেখতে চাহিয়া, গাজী পাম্পে পানি উঠে কেমন করিয়া। কৃষক দেখ।
গাজী পানির পাম্প, দামে সস্তা,
কৃষকের আস্থা।
চাচা আমাদের এত জমি, ভাবছি গ্রামেই থেকে যাব, চাষাবাদ করব।
বলো। এক ফসলই তো হয় না, আর পানি তো পাইবে না।
পানি। চাচা, আরএফএল সাবমার্সিবল পাম্প কিনলাম।
এত বড় পাম্প লাগাইবার লোক তো পাইবে না।
চাচা, পাম্প তো আরএফএল এর লোকজনই বসিয়ে দিচ্ছে।
পাম্প বসাইছো তো ঠিকই আছে, কিন্তু এত নিচের পানি তো উঠবো না।
কিছু মানুষ সবকিছুতেই কিন্তু খোঁজে। তাদের সব প্রশ্নের উত্তর আরএফএল সাবমার্সিবল পাম্প। পানির লেয়ার যত নিচেই থাকুক, এর শক্তিশালী ইমপেলার পানি তুলবে নিশ্চিন্তে।
চাচা,
আরএফএল সাবমার্সিবল পাম্প,
এমন শক্তিশালী পাম্প আর হয় না।
RFL submersible pump.
Mirza সাহেব, 10 গ্রামের লোক আমার এক নামে চিনে। কম দামি একটা পাম্প কিনে নেন, নষ্ট হইলে আমি তো আছি।
সালাম মির্জা সাহেব, কি লাগবে?
একটা পাম্প দাও তো জমি।
বাড়ি বলেন আর মাঠ, গাজী পাম্প জব্বর কাম করে। গ্রামের মাথা যেমন আপনি, পাম্পের মধ্যেও তেমনি গাজী পাম্প।
পানির স্তর যেভাবে নিচে নেমে যাচ্ছে, কদিন পর পানি তুলতে পারবো তো?
গাজী পাম্প মাটির অনেক গভীর থেকে পানি তুলতে পারে।
আরে সস্তা দেখে একটা দাও।
তাইলে তো তোমার সুবিধা, দুই দিন পর পরই তোমার ডাক পড়বো। বসেন মির্জা সাহেব, সস্তা পাম্প কি লাভ ছাড়া বাজারে ছাড়ে? কপার তার বলে দেয় অ্যালুমিনিয়ামের তার, ক্যাপাসিটর দেয় নিম্নমানের, ফলাফল দ্রুত নষ্ট। মেকানিক্যাল সিল তার তো কোনো খবরই নাই, মাটি পাম্পের বডি পর্যন্ত খেয়ে ফেলে।
কও কি?
রজবের শার্টের দিকে তাকান মির্জা সাহেব, সস্তা কলমের কি অবস্থা দেখেন।
হায় হায়।
2 বছরের ওয়ারেন্টিযুক্ত গাজী পাম্প।
গাজী পাম্প আছে তাই আর কোনো চিন্তা নাই, স্রোতের ধারায় বইবে জীবন, পানির অপর নাম জীবন।
কিনবেন যখন একবারই কিনুন, গাজী পাম্প কিনুন। গাজী প্রথম।
জমিতে পানি না দিলে
এই টাকায় পানি পাবি না,
চোখের পানি পাবি।
ভাইজান ভালো আছে? মুরল কি একটা পাম্প বসাইছে, দেখা যায় না, খালি পানি আর পানি।
কি পাম্প? নাম কি?
আরে চাচা, আরএফএল সাবমার্সিবল পাম্প, আপনারাও বসান।
কিন্তু টাকা?
যে টাকায় পানি কিনতেন সে টাকায় সবাই মিলে পাম্প কিনেন।
উনি দিছে।
চাচা, আমার টাকাটা।
আব্বাই দিছে।
এত বড় পাম্প!
বাসাবাড়ি কিংবা ফসলের জমিতে পানির লেয়ার যত নিচেই থাকুক, আরএফএল সাবমার্সিবল পাম্পের শক্তিশালী ইমপেলার পানি তুলবে নিশ্চিন্তে। আরএফএল সাবমার্সিবল পাম্প, পানির নিশ্চিত সমাধান।
পাম্প মতিন, এলাকার বিশিষ্ট পাম্প স্পেশালিস্ট।
ভাই ভালো আছেন?
কয়েল পড়ছে।
তাইলে কি?
নো টেনশন, এডিট করে ধোলাইখালের 27 নাম্বার দোকান। আমার নামে চালু দাম থেকে 50 কম। ড্যামেজ খাইছে, আপডেট করান লাগবো। বিয়ারিং এ পানি জমছে, এডিট করান লাগবো। শুক্কু পানির পাম্পের এক নাম্বার মিস্ত্রি। পাম্প যখন লাগাইছেন, বছর বছর আপডেট এডিট তো করনই লাগবে।
পাম্প মতিন, আমার বাড়িতে আরএফএল ওয়াটার পাম্প, বছর যতই হোক delete, no update, no edit.
RFL water pump world class technology ও মেকানিজমের কারণে একই দক্ষতায় কাজ করে যায় বছরের পর বছর। আরএফএল ওয়াটার পাম্প, পানি দেবে, টেনশন নয়।